সুস্ত মনে আমরা সেই মরণব্যাধি ক্যান্সার থেকে উনি বিজয় লাভ করছেন ওনার বক্তব্য আপনাদেরকে শোনাবো এবং ওনার সাথে পরিচয় করাবো। আপনার নাম আফজাল হোসেন। আপনার পিতার নাম সুলতান আহমেদ। আপনার গ্রাম রায়মনপটে কান্দি আমি পটে কান্দি থানা সোনারগাঁও। থানা হলো সোনারগাঁও। জেলা হলো নারায়ণগঞ্জ।

ওরা আবার ইন্ডিয়ে চলে যায় যাওয়ার পরে আমার গলায় টিউব খোলা শ্বাসকষ্ট ছিল এখন আমার খাওয়া দাওয়া অসুবিধা হয়েছিল ওই সময় প্রায় আমি আরো চারটা আপনার ইমোনোথেরাপি প্রায় লাখ খানি উপরে করে যাইতে পরে আমার ভাই আবার একটু বাইরে থাকে ফেসবুক ইউটিউব করতে করতে

প্রায় পঞ্চাশ লক্ষ থেকে ব্যয় করছেন আপনার আছিল বললে ব্যয় করছেন না থাকলে তো ওইটাও করতে পারতেন না তো আপনি বিশেষ করে লুকাই এবার কোনো কিছুই নাই আজকে আপনাকে দেখে কিন্তু অন্যরা রাস্তা রাস্তা ছিল আপনি এই যে পঞ্চাশ টাকা ব্যয় করার পরে কি আপনি সুস্থ ছিলেন সুস্থ শারীরিকভাবে ছিলেন সুস্থ ছিলেন না আমার কাছে আসছিলেন যখন নলটার মধ্যে ময়লা পড়তো

এখন যদি আমরা আল্লাহ রসের সঙ্গে রিপোর্ট করি রিপোর্ট করার পরে যদি দেখা যায় যে না টোটালি ক্যান্সারটা মুক্ত হয়ে গেছে ওই টিউবটারে বন্ধ করে দিয়ে আবার মাংস দিয়ে বরাট করে দেবো ইনশাআল্লাহ তো বিশেষ করে দেশবাসীকে বলবো এক মাস আমরা চিকিৎসা করেছি উনি বাংলাদেশ ইন্ডিয়া বাংলাদেশ ইন্ডিয়া এমনিভাবে চিকিৎসা করতে করতে পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করার পরেও উনি অসুস্থ ছিলেন কথা বলতে পারতেন না ময়লা মহিলা গলায় আল্লাহ ওনাকে এক মাসের চিকিৎসা সুস্থ করছেন আপনারা সবাই দোয়া করবেন স্থায়ীভাবে সুন্দরভাবে সুস্থ হয়ে যান বিশেষ করে আমরা এরকম যারা দুরারোগ্য ব্যক্তিরা পরিবারকে ধ্বংস করে ফেলেন পাশাপাশি রুগীকে মেরে ফেলেন আমরা সেই সব বাইদেরকে আমাদের চেম্বারে আহ্বান জানাবো আপনারা আমাদের অফিস ভিজিট করুন কোনো সময় আসলে আমাদের যেসব রুগীরা সুস্থ তাদের সাথে সাক্ষাৎ করেন আসুন আপনাদের যদি বুঝেন যে ক্যান্সার মুক্ত একটি আহ পরিকল্পনাকে বাস্তবায়ন করা যাবে তাহলে আমরা এই পৃথিবীটাকে আবার ক্যান্সার মুক্ত করতে চাই